আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আজকের মুরগির ও হাঁসের বাজার নিয়ে আপনাদের সাথে আছি আমি জুয়েল সরকার। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো। আপনারা অনেকে কমেন্ট করেছেন, ফোন করেছেন, স্যার বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আমরা ফোন দেই, ফোন রিসিভ হয় না। সঠিক বলেছেন, সারাদিন মানুষে হাজার হাজার ফোন আসে, কিছু ফোন রিসিভ করা হয় না। কখন? যখন আমরা নামাজে চলে যাই তখন আমরা ফোনগুলো রিসিভ করতে পারিনি, বা যখন অফিস নয়টাতে খোলা হয়, আপনার নয়টার আগে যারা কল দেন তাদের ফোন আমরা রিসিভ করতে পারি না। তা আপনারা অফিস খোলার পরে কল দিবেন, তাহলে আমরা ফোন রিসিভ করতে পারবো ইনশাআল্লাহ। তা সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আজকের হাঁসের বাজার। আজকের হাঁসের বাজার যাচ্ছে পিকিং স্টার তেরো একশো আশি টাকা কেজি, দেশি হাঁস বিক্রি হচ্ছে দুইশো টাকা শ। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে আজকের সোনালি মুরগি বাজার। আজকে সোনালি মুরগি বিক্রি হচ্ছে সমগ্র বাংলাদেশ দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে আজকের কালারবাট মুরগির বাজার। কালার মুরগি কালারবাট মুরগি সমগ্র বাংলাদেশে আজকে বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা কেজি। তবে যেহেতু কাঁচামাল পাঁচ দশ টাকা এদিক সেদিক হতে পারে। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে আজকে পোল্ট্রি মুরগির বাজার। আজকে পোল্ট্রি মুরগি তিন কেজি সাইজ বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো পঁচিশ টাকা কেজি, দুই কেজি একশো বিশ টাকা কেজি, দেড় কেজি একশো পনেরো টাকা কেজি, এগারো বারো ছোটো সাইজ বিক্রি হচ্ছে একশো দশ টাকা কেজি। এটা বলেছি আপনার সুস্থ মুরগির রেট। যদি কারো মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে আপনারা ভালো মুরগি থেকে কেজিতে বিশ টাকা থেকে পঁচিশ টাকা কমে বিক্রি করতে পারবেন আমাদের বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে। আপনারা আমি যে স্ক্রিন নাম্বারটি দিয়েছি ওই নাম্বারে ফোন করে আপনাদের যে কোনো মতামত এবং মুরগি সম্বন্ধে অভিজ্ঞতা এবং আপনার মুরগি অসুস্থ হয়ে গেলে ওই নাম্বারে সরাসরি বিক্রি করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।